যে কোনো ফ্র্যাঞ্চাইজি আসরের নিলামের আগে খেলোয়াড়দের নাম সরিয়ে নেওয়াটা বড় নতুন কোনো সমস্যা নয়, বরং BPL, IPL, Big Bash, the 100 এসব ফ্র্যাঞ্চাইজি লিগের ড্রাফটের আগে নাম সরিয়ে নেন খেলোয়াড়রা। তবে এই সমস্যার সমাধান পেতে নতুন নিয়ম করেছে আইপিএল। ড্রাফট থেকে ইনজুরি ব্যতীত কোনো কারণে নাম সরিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়তে হবে সেই খেলোয়াড়কে। ইংলিশ ক্রিকেটার হ্যারি ব্রুককে 2 বছরের জন্য নিষেধাজ্ঞা দিয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল। নিজের ক্লান্তির কারণ দেখিয়ে আইপিএল থেকে নিজের নাম সরিয়ে নিয়েছেন ব্রুক। তাই এই ইংলিশ ব্যাটারকে 2 বছরের জন্য আইপিএলে নিষেধাজ্ঞা দিয়েছে বিসিসিআই। এবারে কি প্রথম এমন কাজ করলেন ব্রুক? আসলে গত আইপিএলের সময় খেলোয়াড়দের জানিয়ে দেওয়া হয়েছিল ইনজুরি ছাড়া যে ক্রিকেটার নিলাম বা আইপিএল থেকে নাম প্রত্যাহার করবে তাকেই পড়তে হবে নিষেধাজ্ঞার মুখে। এতে দর্শকেরা ধরে নিয়েছিল বিশ্বের সেরা লিগে হয়তো এমনটা আর কোথাও দেখা যাবে না। তবে হ্যারি ব্রুক সব শঙ্কা চুরমার করে দিয়ে নিজের নাম প্রত্যাহার করে নিলেন এবং পড়লেন নিষেধাজ্ঞার মুখে। শুধু এবার নয়, বরং গত আইপিএল ও টুর্নামেন্ট শুরুর 10 দিন আগে তার দল দিল্লি ক্যাপিটালসকে জানান তার পারিবারিক সমস্যার কারণে তিনি আইপিএল অংশ নিতে পারবেন না। উল্লেখ্য যে এর কিছুদিন আগেই মারা যান ইংলিশ ব্যাটারের দাদি। সেই শোকের কারণে তরুণ এই ক্রিকেটার পরে অংশ নেননি ভারত এবং ইংল্যান্ডের মধ্যকার টেস্ট সিরিজেও। তবে এবার ভ্রমণকান্তি দেখিয়ে আইপিএল থেকে নাম প্রত্যাহার করে নেন ইংলিশ ব্যাটার। উল্লেখ্য যে আসন্ন ইংলিশ সামারে নিজেকে ফিট রাখতে এমন সিদ্ধান্ত ব্রুকের। সেই সময়ে নিশ্চিত হওয়া গিয়েছিল নিয়ম করে নিষেধাজ্ঞার মুখে পড়তে যাচ্ছে ব্রুক। সেই সাথে 2 বছর আইপিএলের মেগা নিলামে নাম দিতে এবং আইপিএলে খেলতেও পারবেন না ইংলিশ ব্যাটার। আইপিএলের এমন নিয়মের পক্ষে ভোট দেওয়ার পেছনে কারণ ছিল শেষ সময় খেলোয়াড়দের সরে যাওয়ার বিরক্তিকর অভিজ্ঞতা। এতে করে শেষ সময়ে এসে দল নিয়ে নতুন পরিকল্পনা সাজাতে হয় এবং ওই মানের সমমানের খেলোয়াড়দেরও পাওয়া যায় না। Mizanur Rashiq, Kaler Kantho sports.